মুসলমানদের অন্যতম শক্তিশালী দেশ ইরান। শুক্রবার রাশিয়ার পূর্বাঞ্চলের ভোস্তোচনি কসমোড্রোম থেকে সয়ুজ রকেটের মাধ্যমে স্যাটেলাইটটি, মানে ইরানের এই স্যাটেলাইটটি উৎক্ষেপণ করা হয় এবং এই তথ্যটি জানিয়েছে আল জাজিরা। ইরানের রাষ্ট্রীয় সংবাদ সংস্থার বরাতে আল জাজিরা জানায়, রুশ রকেটের মাধ্যমে নাহিদ টু স্যাটেলাইটটি উৎক্ষেপণ করা হয়েছে। এটি একটি যোগাযোগ স্যাটেলাইট। একশো দশ কেজি ওজনের স্যাটেলাইটটি ইরানি প্রকৌশলীদের নকশা ও পরিকল্পনায় তৈরি করা হয়েছে। পরমাণু কর্মসূচি চালিয়ে যাওয়ার ঘোষণা এবং ট্রাম্পের আবারও তেহরানে হামলার হুমকি দেওয়ার এক সপ্তাহের মধ্যে নতুন স্যাটেলাইট পাঠালো ইরান। আর এই কাজে রাশিয়ার সহায়তায় পশ্চিমাদের সন্দেহ আরো বাড়বে বলে মনে করা হচ্ছে। পশ্চিমাদের ধারণা, মহাকাশে ইরানের পদযাত্রায় আধুনিক আধুনিকায়ন দেশটির ক্ষেপণাস্ত্র শিল্প আরো উন্নত হচ্ছে। এই স্যাটেলাইট আগামী দিনে দখলদারদের বিরুদ্ধে ইরানের যুদ্ধকে আরো মজবুত অবস্থান দেবে। অর্থাৎ ইরান এবার এই স্যাটেলাইটের সহযোগিতায় আরো গুরুত্বপূর্ণভাবে দখলদারদের সকল তথ্য হাতাতে পারবে, স্থান নির্ণয় করতে পারবে, পাশাপাশি আক্রমণের ধার আরো বেড়ে যাবে, এমনটি বলছে কূটনীতিক মহল। দর্শক, চলুন এবার আমরা আমাদের মূল আলোচনা একটু ফিরে যাই। ইসরায়েলের সামরিক বাহিনীর গুরুত্বপূর্ণ সামরিক অফিসাররা, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এক কথায়, তারা ভারত সফরে এসেছেন। যখন তারা ভারত সফরে আসতেন তখন পুরো নজরটি থাকছে পাকিস্তানের ভারতের দিকে, কারণ এই দুটো দেশ একজোট হয়ে পাকিস্তানের বিরুদ্ধে একটি সামরিক অভিযান চালাতে চাইছে। এটা ইরান এবং দখলদার দেশটির যুদ্ধের পর থেকে সবচেয়ে উপরে রয়েছে আলোচনা। খেয়াল করবেন, গাজায় ইসরায়েলের নৃশংসতা ও মানবাধিকার লঙ্ঘনের মধ্যেই দখলদারদের সামরিক অফিসাররা ভারতে এসছেন, তখন যখন গাজায় তারা জেনোসাইড চালাচ্ছে। ভারতের গণমাধ্যমগুলো বলছে, দীর্ঘমেয়াদী দ্বিপাক্ষিক সম্পর্ক উন্নয়নে ইসরায়েলের সামরিক বিভাগের ঊর্ধ্বতন কর্মকর্তারা ভারতে এসেছেন। দ্বিপাক্ষিক সম্পর্কের কথাটা আমরা সবসময় শুনি। আবার ভারতের তথ্য দপ্তর পিআইবি থেকে প্রকাশিত বিবৃতিতে বলা হয়েছে, দীর্ঘমেয়াদী দৃষ্টিভঙ্গিতে দ্বিপাক্ষিক প্রতিরক্ষা সহযোগিতা জোরদারে দুই দেশ একমত হয়েছে, যা ভারত ইসরায়েল প্রতিরক্ষা সম্পর্কের ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হবে। ভারতীয় প্রতিরক্ষা সচিব বৈঠকে বলেন, সন্ত্রাসবাদের বিরুদ্ধে ভারতের জিরো টলারেন্স নীতি পুনর্ব্যক্ত করা হয়েছে। গত সাত অক্টোবর দু হাজার তেইশের হামলাকে সন্ত্রাসী হামলা হিসেবে উল্লেখ করে সকল জিম্মির মুক্তি দাবি করেন। চিন্তা করেন, হামাস দখলদার দেশে সাত তারিখে যে অ্যাটাক চালিয়েছে এটাকে সন্ত্রাসী হামলা বলছে ভারত, এবং তারা বলছে হামাস যাদেরকে জিম্মি করেছে তাদের সকলকে ছেড়ে দিতে। কিন্তু লক্ষাধিক ফিলিস্তিনিকে যে হত্যা করেছে দখলদাররা, এই বিষয়ে ভারত নিশ্চুপ, এটা নিয়ে কোনো কথা বলে। প্রিয় দর্শক, প্রশ্নটি উঠেছে পাকিস্তানের পক্ষ থেকে তখনই যখন ভারতের সেনা প্রধান বলা হচ্ছে C S C D S chief defence, তো এই ব্যক্তি কি বলে মানে তাদের সেনা প্রধান আমরা যাকে বলি, chief defence staff C D S, তো এই ভদ্রলোক ইসরায়েলের সাথে বৈঠক শেষে বলেছেন তার বাহিনীকে প্রস্তুত থাকতে। এটা হলো মূল পয়েন্ট আজকের আলোচনার, যে যে কোনো সময় হতে পারে এক সপ্তাহ, হতে পারে চব্বিশ ঘন্টা, হতে পারে আটচল্লিশ ঘন্টা, ঠিক ডিউরেশনটা এরকম, যে কোনো সময় ভারত আবারও পাকিস্তানে আক্রমণ করবে। ভারতের সিডিএস বলছেন, চিফ ডিফেন্স স্টাফ বলছেন যে অপারেশন সিঁদুর শেষ হয়নি, আমরা প্রতিশোধ আবারও নেব এবং এটি যে কোনো সময় হতে পারে। তাই তার দেশের সামরিক বিভাগের স্থল বাহিনী মানে সামরিক বাহিনী, নেভি, এয়ারফোর্সকে সর্বোচ্চ প্রস্তুতি নিতে বলেছে। যখন এই ঘোষণাটি আসছে তখন দেখছি ভারত এবং পাকিস্তানের রাজস্থান সীমান্তে ভারত যুদ্ধের মহড়া চালাচ্ছে। ভারত গত এক মাস ধরে কয়েকটি সেক্টরে মানে পাক ভারত সীমান্তের কয়েকটি পয়েন্টে তারা এই মহড়া চালিয়েছে, কখনো যুদ্ধ বিমান দিয়ে, কখনো ড্রোন দিয়ে। এবার তারা রাজস্থান পয়েন্টে পাক ভারত যে সীমান্ত রয়েছে সেখানে তারা যুদ্ধের মহড়া চালাচ্ছে। যখন ভারতের চিফ ডিফেন্স স্টাফ এই বক্তব্যটি দিলেন যে তারা যে কোনো সময় আবারও অপারেশন সিঁদুর শুরু করবে, অর্থাৎ ভারতের আবারও পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধে নামার সর্বোচ্চ সিগন্যালটি এই আর্মি অফিসার দিলেন, তখন এটাকে খুব গুরুত্বের সাথে নিচ্ছে পাকিস্তান।
পাকিস্তানের রাওয়ালপিন্ডি, অর্থাৎ রাওয়ালপিন্ডি হলো পাকিস্তানের সেনাবাহিনীর হেড অফিস, সেখান থেকে যে বার্তাগুলো আসছে সেটি হলো তারা এবার দুটো দেশের বিরুদ্ধে একসঙ্গে যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে, একদিকে ভারত, অন্যদিকে দখলদার দেশটি। কারণ যখন ভারতের সেনাবাহিনীর এই প্রধান ব্যক্তিটি বলছেন তারা অপারেশন সিঁদুর শেষ করেনি, যে কোনো সময় এটি আবার শুরু হবে, সেই সময়টি ভারতের সফররত অবস্থায় আছেন ইসরায়েল। বলা হচ্ছে অপারেশন সিঁদুর এবং বুনিয়ানুম মারসুস যখন পাক ভারতের যুদ্ধটা হয়েছিল কদিন আগে, তখন পুরো যুদ্ধের কলা কৌশল বাতলে দিয়েছে, তৈরি করে দিয়েছে, পরিকল্পনা সাজিয়ে দিয়েছিল সেই দখলদার দেশটি। এবং দখলদারদের ড্রোন অ্যাটাক দিয়ে তারা যুদ্ধটা শুরু করেছিল। শত শত যে ড্রোন পাকিস্তানে ছেড়েছিল ভারত, এগুলো সব ইসরায়েলের ড্রোন। এবার ইসরায়েলকে ডেকে এনে ভারত মূলত যে দ্বিপাক্ষিক বৈঠকের কথা বলা হচ্ছে, এটি হলো পর্দার সামনের দৃশ্য। মূলত পর্দার অন্তরালে মূল দৃশ্যটি হলো এবার ইসরায়েল কিভাবে ইরানকে শায়েস্তা করেছে, এই কৌশলটি রপ্ত করতে চায় ভারত দখলদার দেশটির কাছ থেকে, এবং এই কৌশলটি পাকিস্তানের বিরুদ্ধে তারা ব্যবহার করতে চায়। একদম সোজা হিসেব যেটাকে আমরা বলতে পারি। ভারতের বিভিন্ন গণমাধ্যম বলছে ইরানকে প্রথম তেরো তারিখে মাত্র বারো মিনিটের অ্যাটাকে নাস্তানুবোধ করে দিয়েছিল ইসরায়েল। মাত্র বারো মিনিট স্ট্রাইক চালিয়ে বিশ জন সর্বোচ্চ পজিশনের সামরিক অফিসার, পরমাণু বিজ্ঞানীকে হত্যা করেছে। এই বিশ জনকে হত্যা করতে বিশ মিনিট সময় নেয়নি, মাত্র বারো মিনিট সময় নিয়েছিল কে? দখলদার দেশটি। অর্থাৎ তাদের এজেন্টরা, মোসাদের এজেন্টরা প্রত্যেকটা ব্যক্তির অবস্থান, সময় জেনে কনফার্ম তথ্য দিয়েছিল তেল আবিবকে। তেল আবিব হঠাৎ করে যে বারো মিনিটের অভিযানটি ইরানে চালায়, এই বারো মিনিটের অভিযানের প্রথম মানে বারো মিনিটের মধ্যেই বিশ জন ইরানের সেনাবাহিনীর প্রধান, আইআরজিসির প্রধান, এয়ারফোর্স প্রধান, গোয়েন্দা প্রধান, এইরকম করে বেশ কজন সামরিক অফিসার, জেনারেল এবং পরমাণু বিজ্ঞানীকে হত্যা করে ফেলে বিশ মিনিটের মধ্যে। এরপর ইরানের আকাশ প্রতিরক্ষা সিস্টেম, মিসাইল স্টোরেজ গুলোকে ধ্বংস করে দেয়, যাতে ইরান পাল্টা প্রতিঘাত করতে না পারে। তো এই কৌশলটি এবার ভারত নিতে চাইছে দখলদার দেশটির কাছ থেকে। তাই তাদের সামরিক অফিসাররা ভারত সফর করছেন এবং তারা একই পদ্ধতিতে পাকিস্তান অ্যাটাক করতে চাইছে। বলা হচ্ছে প্রথম কয়েক মিনিটের মধ্যে যদি ভারত বিনা মেঘে বজ্রপাতের মতো হঠাৎ করে পাকিস্তানের গুরুত্বপূর্ণ টার্গেটগুলোকে ধ্বংস করতে পারে। যেমন পাকিস্তানের যেখানে তাদের যুদ্ধ বিমানগুলো রয়েছে, J ten C, F sixteen বা সেভেন্টিন থান্ডার, অথবা পারমাণবিক ওয়ারহেডগুলো যেখানে রয়েছে, অথবা সেনা প্রধান বা এই যুদ্ধের যারা প্রধান সারিতে পরিকল্পনা সাজিয়ে দেন, এই ব্যক্তিগুলোকে টার্গেট করে যদি প্রথম দশ বিশ মিনিটে ভারত পাকিস্তানকে নাস্তানুবাদ করে দিতে পারে, তাহলে পাকিস্তান সেখান থেকে ঘুরে দাঁড়াতে পারবে না। কারণ পাকিস্তানের হাতে ইরানের মতো শক্তিশালী মিসাইল নেই, এটি ভারতের ধারণা। যখন ইসরায়েলের সামরিক অফিসাররা এবং কারা যারা ইরানের বিরুদ্ধে যুদ্ধ করেছেন সেই সব অফিসারই মূলত এসছেন ভারতে, বলা হচ্ছে এরকম পাকিস্তানের গণমাধ্যমে। তারা কি চাইছেন? পাকিস্তান ইতিমধ্যে এই বিষয়টি চীন এবং তুরস্কের নজরে এনেছে এবং যারা পাকিস্তানের যারা ভারতের সফরে এসেছেন ইসরায়েলের সামরিক কর্তারা, এদের ব্যাপারে তুরস্কের গোয়েন্দা এমআইটি মিল্লিক ইস্তেখবারাত তিশকিলাতি তাদের তথ্য অবগত আছে, তারা জানেন। পাকিস্তানকে তুরস্ক বলেছে তোমরা আশ্বস্ত থাকো, পাশে আছি। এদিকে চীনের সাথে দহরম মহরম বাড়াতে চাইছে ভারত। পাকিস্তানের উপর আক্রমণটি করার জন্য এই খণ্ডকালীন সময় ভারত চাইছে চীনের সাথে দহরম মহরম বাড়াতে, সেজন্য তারা ভারতের হাত পা চেপে ধরেছে। আমি আমার গতকালকে লাইভে বিস্তারিত আপনাদের বলেছি, যারা মিস করেছেন তাদেরকে একটু তথ্য দিয়ে রাখি। পাকিস্তান চীন ভারতের নাকের উপরে একশো সাতষট্টি বিলিয়ন মার্কিন ডলার ব্যয় করে বিশাল আকারের ড্যাম তৈরি করতে যাচ্ছে। যে ড্যাম বা বাঁধ তৈরি হলে ভারত শুকিয়ে যাবে, মরুভূমি হয়ে যাবে। আর তাই ভারত এই ভয়ে এখন চীনের সাথে বন্ধুত্বে নজর রাখছে। ভারত চীনের উপর যে নিষেধাজ্ঞাগুলো দিয়েছে প্রত্যেকটা প্রত্যাহার করে এই সম্পর্কের অফার করছে। চীন বলেছে অরুণাচল, লাদাখ, মানে যে অঞ্চলগুলো ভারতের চীন দাবি করছে এগুলো তাদেরকে দিয়ে দিলে তারা ভারতের সঙ্গে সম্পর্কে নজর রাখবে। মূলত নরেন্দ্র মোদীর টার্গেটটা হলো চীনকে আলোচনায় রেখে তিনি পাকিস্তানে অ্যাটাক করবেন, যাতে চীন মানে কোন রকম পাকিস্তানকে সহযোগিতা না করে ভারতের সাথে সম্পর্ক উন্নয়নের এই বিষয়টির জন্য।
কারণ বিগত যে যুদ্ধটা হয়েছে সেই যুদ্ধতে চীন তার J ten C seventeen Thunder এবং আদার্স আকাশ প্রতিরক্ষা সিস্টেম শুধু না, আদার যে সহযোগিতাগুলো করেছে, ইলেকট্রনিক্স ওয়ারফেয়ার, তারপর স্যাটেলাইট তথ্য, রাডার সিস্টেম, সবকিছু চীন প্রোভাইড করেছে পাকিস্তানকে। তো বলা হচ্ছে যে চীন তার জে টেন সি যে যুদ্ধ বিমানটা তার দেশের জন্য তৈরি করেছিল, বিক্রির জন্য একটা ভার্সন হয় আর নিজের দেশের জন্য একটা ভার্সন হয়। যেটা চীন তার নিজের দেশের জন্য রেখেছিল সেই ভার্সনটাই পাকিস্তানকে দিয়েছে যুদ্ধে ব্যবহারের জন্য। কারণ চীন চেয়েছিল যে আমার সাথে ভারতের কবে যুদ্ধ বাদে, যেহেতু আমার শত্রু ভারত, তাহলে পাকিস্তানকে দিয়ে আমি তাদেরকে ভাঁজ করে ফেলি, মানে তাদেরকে সাইজ করে ফেলি। তাই চীন, এটা ভারতের গণমাধ্যম বলছে যে চীন একদম লেটেস্ট আধুনিক ভার্সন যেটা নিজ দেশের জন্য বানিয়েছে সেটাই দিয়েছিল পাকিস্তানকে, আর সেটা ব্যবহার করে পাকিস্তান রাফায়েল, সুখাই, তারপরে twenty nine, MiG twenty nine এগুলো ফেলে দিয়েছে। তো এখন ভারত দুটো গেম খেলছে, একদিকে চীনের সাথে সম্পর্ক নজরে, সম্পর্ক উন্নয়নে দ্বিতীয়লি শুরু করেছে, অন্যদিকে ইসরায়েলকে ডেকে এনে পাকিস্তানের বিরুদ্ধে একটা বড় সামরিক অভিযানের প্রস্তুতি পরিকল্পনা সাজাচ্ছে। পাকিস্তানে আসলে এখন এই মুহূর্তে কি হচ্ছে? পাকিস্তানে এই মুহূর্তে ফিল্ড মার্শাল সেনাপ্রধান আসিফ মুনিরের প্রধান টার্গেট ইমরানকে দমন করা। তিনি ভারতের সাথে একদিনের যুদ্ধে এই বিজয়ের মাধ্যমে নিজেকে ফিল্ড মার্শাল ঘোষণা করেছেন একদিনের যুদ্ধের পর। এবার ভারত যে দখলদার দেশটিকে নিয়ে বড় প্ল্যানে, বিগ এনভায়রনমেন্টে যুদ্ধের যে পরিকল্পনা তৈরি করছে, এটা পাকিস্তান মোকাবেলা করতে পারবে? কারণ ভারত পাকিস্তানের বিশাল অঞ্চল জুড়ে সীমান্ত রয়েছে। এমন না যে অন্য দেশ পেরিয়ে এসে অ্যাটাক করতে হবে, পাশাপাশি দুটো দেশ। ভারতের চেয়েও অনেক গুণ এগিয়ে আছে পাকিস্তানের এয়ারফোর্স, কিন্তু তাদের নেভি, স্থল বাহিনী এই দুটো কি করবে? কারণ পাকিস্তানের চেয়ে অনেক বেশি সংখ্যায় সেনা সদস্য রয়েছে ভারতের হাতে।